তুমি আমার কাছে ফুট ওই রাতের সুখ তারা তাই রাত জাগিয়া মনের সুখে দেই যে পাহারা তুমি আমার কাছে শিশির ভেজা সোনালি সকাল তোমায় এক নজর দেখিয়া আমি হয়ে যাই মাতাল তুমি আমার কাছে যুদ্ধে জয়ী সাথ। যত বাধা পাইছে তোমার মনের মতো মন আমার মনের জোছনা আমি কাউকে দেব না তোমায় গাই ধারছি মনের মাঝে নিজ জানো না যতই করো বাহানা তোমায় যেতে দেবো না আমি পাগল হয়ে ঘুরবো তবু পিছু ছাড়ব তোমার মিষ্টি ওই চুলের সুবাস ভালো লাগে খুব বড় ইচ্ছে করে তোমার মাঝে হারাই দিয়ে ডুব আমার মন যে মানে না আর দূরে থেকো না আমার মন যে মানে না আর দূরে থেকো না আমার পড়ান পাখি তো যতই যেতে দেব না আমি পাগল হয়ে ঘুরবো তবু পিছু ছাড়ব না তোমায় এক পলক দেখিলে মোর রয়না আমার ঘরে সে ছটফটায় আগুয়রা বেড়ায় কি জানি কি করে আমি কিছুই জানি না তুমি কেন আমি কিছুই জানি না তুমি কেন আসো না তুমি আমার কাছে আঁধার করে আলমারি বোন না আমার মনের জছনা আমি কাউকে দেব না তোমার গাই ধরাচ্ছি মনের মাঝে নিজেও জানো না যতই করো বাহানা তোমায় যেতে দেব না আমি পাগল দেবো না আমার মনের যছনা আমি কাউকে দেব না তোমায় গাইতে রাখছে মনের মাঝে নিজও জানো না যতই করো বাহানা তোমায় যেতে দেব না আমি পাগল হয়ে ঘুরবো তবু পিছু ছাড়বো না